আসসালামু আলাইকুম, আমি মারুফ ফ্রম R Property. আজকে আমরা এসেছি উত্তরা ৪ নম্বর সেক্টর প্রাইম লোকেশনে ১৩ নম্বর রোডে মিনা বাজারের পাশে দক্ষিণমুখী একটি অ্যাপার্টমেন্ট দেখাতে। এ হচ্ছে নয়তলা বিশিষ্ট ভবন, বিল্ডিং ফর ফিউচার ডেভেলপারের করা, দক্ষিণমুখী, দক্ষিণ পূর্ব পশ্চিম সব সাইড থেকে ওপেন এই বিল্ডিংটি। বিল্ডিং ফর ফিউচার ডেভেলপারের করা ২১ নম্বর হাউস। আমরা যাচ্ছি গ্রাউন্ড ফ্লোর। ঢুকে আমরা বাম সাইডে দেখতে পাচ্ছি গার্ড রুম, পাশে গার্ড রুম রয়েছে, একটি সুন্দর পার্কিং এর সুন্দর ব্যবস্থা রয়েছে। আমাদের পার্কিং অ্যাপার্টমেন্টের পার্কিং এরিয়া এটি খুবই চমৎকার। সামনে আমরা দেখতে পাচ্ছি সুন্দর করে রিসেপশনের জায়গা, বাম সাইডে রয়েছে কিছু বিল্ডিং ফর ফিউচারের ডেকোরেশন। চলুন আমরা দেখে আসি আমাদের অ্যাপার্টমেন্টটি। এ হচ্ছে সিঁড়ি, হচ্ছে লিফট। লিফটটি মূলত 6 পার্সনের, খুবই চমৎকার একটি লিফট। চলুন আমরা দেখে আসি আমাদের অ্যাপার্টমেন্টটি। লিফট থেকে বের হয়ে বাম সাইডে দেখতে পাচ্ছি সিঁড়ি, সামনে রয়েছে অ্যাপার্টমেন্ট গেট। এ হচ্ছে আমাদের ঢুকি প্রথমে দেখতে পাচ্ছি একটি অসাধারণ ড্রয়িং রুম, খুবই চমৎকার ড্রয়িং রুম, অনেক আলো বাতাস রয়েছে, যেখানে রয়েছে দুটি উইন্ডো। এই পাশে হচ্ছে উত্তরমুখী এবং এই পাশটি রয়েছে পূর্বমুখী। পূর্ব এবং উত্তরমুখী থেকে প্রচণ্ড বাতাসের ব্যবস্থা রয়েছে। এ হচ্ছে সুবিশাল একটি ড্রয়িং রুম। ড্রয়িং রুমের ঠিক সামনে আবার এন্ট্রি ডোর রয়েছে। ড্রয়িং রুমের পাশেই রয়েছে একটি অসাধারণ সুবিশাল ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসটি খুবই সুবিশাল এবং বড়, এখানে আলো বাতাসের কোনো কমতি থাকবে না। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আলো থাকবে। ডাইনিং স্পেসের ঠিক বাম সাইডে রয়েছে গেস্ট বেড। এটি হচ্ছে গেস্ট বেড। গেস্ট বেডে রয়েছে দুটি উইন্ডো, একটি ফুল হাইট একটি উইন্ডো, যেখানে এই পাশের দক্ষিণে একটি উইন্ডো রয়েছে, দক্ষিণে বাতাস আসবে। এই সাইডে পূর্বমুখীতে একটি উইন্ডো রয়েছে, তার পাশে রয়েছে উত্তরমুখী একটি বারান্দা।
দেখুন বারান্দাটি খুবই খোলামেলা এবং চতুর সাইড থেকে আলো বাতাসের সুব্যবস্থা রয়েছে। এ হচ্ছে সুন্দর গেস্ট বেড। গেস্ট বেডটিও বেশ সুবিশাল, 13 বাই 12 ফিটের একটি গেস্ট রুম, খুবই চমৎকার। গেস্ট বোর্ডের সাথে রয়েছে একটি অজুখানার জায়গা, যেখানে গেস্টরা অজু করতে পারবে বা শাওয়ার নিতে পারবে, এই ব্যবস্থা রয়েছে। দেখতে পাচ্ছি বের হলে সামনে ডাইনিং স্পেস, এপাশে সুন্দর একটি ড্রয়িং রুম। ডাইনিং স্পেসের ঠিক ডান সাইডেই রয়েছে কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমটি বেশ চমৎকার এবং অনেক টাইলস ফিটিংস দিয়ে সুন্দর করে রেডি করা হয়েছে। আমাদের ভিতরে আবার আলাদা স্পেস করে কমোটের ব্যবস্থা রয়েছে। এই সাইডে শাওয়ার নিতে পারবে, আলাদা করে বেসিং করা হয়েছে। কমন ওয়াশরুম থেকে বের হয়ে সামনে হচ্ছে ডাইনিং স্পেস, বাম সাইডে সুবিশাল ড্রয়িং রুম, সামনে গেস্ট বেড। ডাইনিং স্পেস থেকে হাতে ডান সাইডে রয়েছে একটি বেলকনি। বেলকনির ঠিক পশ্চিম পাশের বিল্ডিংটি হচ্ছে সাততলা, যার জন্য আশেপাশে সব আলো বাতাস আমাদের অ্যাপার্টমেন্টে আসতেছে। হচ্ছে কমন বেসিং, ডাইনিং স্পেস। খুবই চমৎকার লোকেশনে এই ফ্ল্যাটটি খুবই আকর্ষণীয় মূল্যে বিক্রয় করা হবে। এ হচ্ছে ফ্যামিলি লিভিং। ফ্যামিলি লিভিংয়ে রয়েছে একটি বড় উইন্ডো, যেখানে পূর্বমুখী থেকে অনেক আলো বাতাস আসবে। খুবই চমৎকার একটি ফ্যামিলি লিভিং। দিনের বেলায় মনে হয় না কারোর ফ্যানের দরকার পড়বে, অন্য রকমের আলো বাতাস রয়েছে এখানে। এ হচ্ছে কিচেন উইথ ক্যাবিনেট। কিচেনের সাথে রয়েছে তিতাস গ্যাস, ক্যাবিনেট করা আছে। যদি আমি একটু ক্যাবিনেটগুলো দেখাই, কিচেনের সাথে রয়েছে একটি উইন্ডো। উইন্ডোর ঠিক পাশে আমাদের এখানে কমন বারান্দা ছিল, সেটি রয়েছে। কমন বারান্দায় আবার ডাউন ওয়াশ আছে। হচ্ছে ফ্যামিলি লিভিং।
হচ্ছে ডাইনিং, সামনে রয়েছে ড্রয়িং রুম। এখন আমরা চলে যাব আমাদের দুটি মাস্টার বেড দেখাতে। হচ্ছে আমাদের মাস্টার বেডগুলোতে এ হচ্ছে একটি বেড, খুবই চমৎকার এবং সুবিশাল বড় একটি বেড, যা হচ্ছে 14 বাই 14 ফিটের। এখানে রয়েছে একটি উইন্ডো, খুবই আলো বাতাস আসবে, দক্ষিণমুখী একটি উইন্ডো। সামনেই 40 ফিট রাস্তা। এই বেডের সাথে রয়েছে অ্যাটাচ ফুল হাইট ক্যাবিনেট, পাশে রয়েছে একটি অ্যাটাচ বেলকনি। বেলকনিটি দক্ষিণ এবং পূর্ব কর্নার, খুবই চমৎকার লোকেশনে, অনেক আলো বাতাস রয়েছে। সেখানে ক্যাবিনেট করা, সাথে রয়েছে অ্যাটাচ ওয়াশরুম। ওয়াশরুমটি বেশ সুন্দর। এখানে আলাদা করে শাওয়ারের জায়গা রয়েছে। এখানে একটি উইন্ডো রয়েছে যা ওপেন করা যায়। খুবই চমৎকার। উপরে ফল ছাদ রয়েছে। যদি ক্যাবিনেটের ভিতরটা আমি একটু দেখাই, ক্যাবিনেট হচ্ছে আমাদের অনেক সুন্দর একটি বেড, খুবই চমৎকার একটি মাস্টার বেড। এটি হচ্ছে 14 বাই 14 ফিটের, খুবই সুবিশাল বড়। এ পাশে আপনারা ক্যাবিনেট করে নিতে পারবেন। এ পাশে পশ্চিমমুখী একটি উইন্ডো, আর এটি হচ্ছে দক্ষিণ পশ্চিম পূর্ব তিনমুখী একটি খুবই সুন্দর বারান্দা, ফুল হাইট ওপেন। সামনে আমরা দেখতে পাচ্ছি রাজলক্ষ্মী, সামনে রয়েছে সোনালী ব্যাংক, মিনা বাজার, ঠিক তার পাশেই রয়েছে একটি আকর্ষণীয় একটি চমৎকার ফ্ল্যাট। এ হচ্ছে সাথে অ্যাটাচ একটি ওয়াশরুম। এখানে চাইলে আপনারা ক্যাবিনেট করে নিতে পারবেন, সেই স্পেস রয়েছে। আমাদের এই অ্যাপার্টমেন্টের সাথে আছে একটি গাড়ি পার্কিং, তিতাস গ্যাস, লিফট এবং হাই ক্যাপাসিটি একটি জেনারেটর। যদি আমাদের এই অ্যাপার্টমেন্টটি ভালো লেগে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সবাই যোগাযোগ করবেন এবং আর প্রপার্টিকে সাপোর্ট করবেন। সালাম আলাইকুম।